সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওটিতে দেখবেন সুন্দর একটি উপজেলা শহর দুপচাঁচিয়া। এটা বগুড়া জেলার অন্তর্গত একটি উপজেলা শহর। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম দুপচাঁচিয়ার আগে নাগর নদীর নিকটে। অপূর্ব এই নাগর নদী খুবই সুন্দর। দুপচাঁচিয়া শহর নাগর নদীর তীরে অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই নদীটি। এটা দেখতে পাচ্ছেন দুপচাঁচিয়া থানা বাসস্ট্যান্ড, অর্থাৎ থানা bus stand, mail bus stand এবং রয়েছে সি অফিস বাস স্ট্যান্ড। তিনটি বাস স্ট্যান্ড রয়েছে এই দুপচাঁচিয়া শহরে। অত্যন্ত কর্মব্যস্ত এই এলাকাটি। খুবই ভালো লাগছে এই দুপচাঁচিয়া শহরটি দেখতে পেয়ে। যদিও উপজেলা শহর, তবু সমৃদ্ধ এই শহরটি। দুপচাঁচিয়ার এই স্থানটিতে সকালবেলা দুধের বাজার বসে। বিভিন্ন ধরনের ব্যবসা ও শিল্পে দুপচাঁচিয়া অনেক উন্নত। সমৃদ্ধ একটি জনপদ দুপচাঁচিয়া। এটা দুপচাঁচিয়ার সিও বাসস্ট্যান্ড এলাকা, আর এখানে একটি সুন্দর মসজিদ এবং হাসপাতাল রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।